যখনই চুল ওঠে দেখবে আমাদের সামনের এই অংশগুলো, এই শীতেটা, এই ওপরের এই অংশগুলো থেকে চুলটা সবার আগে বেশি পড়ে। চামচের এই অংশটা দেখলে তোমরা বুঝতে পারবে, দেখো পুরো জেল তৈরি হয়ে গেছে, একদম আঠা আঠা হয়ে গেছে জিনিসটা। এটাকে আমি ছেঁকে নিচ্ছি আর নিচে দেখো আস্তে আস্তে পড়ছে জেলগুলো। এই জেলটা আমাদের চুলকে সিল্কি করবে, আমাদের চুলকে শক্ত করবে, চুল নতুন গজাবে, তার সঙ্গে ড্যান্ড্রাফের সমস্যাটা চলে যায়। এরকম ভাবে আমি এটা লাগাচ্ছি, দেখো জেলটা বেরোচ্ছে। দেখো নিচের লেন্থটায় আমি বেশি করে দিলাম, কারণ এই অংশটাই সব থেকে বেশি রুক্ষ হয়ে যায় আর আমাদের একদম নিচের অংশগুলো ফাটতে শুরু করে চুল বেশি বড় হয়ে গেলে। ভালো করে পুরো চুলটাতে তেলটা মিশিয়ে নিলাম। এই যে দেখো ওয়াশ করছি যখন, আমার এমনি না দেখো নিচে দেখলে বুঝতে পারবে জেলটা এমনি ধুয়ে অনেকটা বেরিয়ে যাচ্ছে। যত জোরেই আমি টানি না কেন চুল কিন্তু উঠবে না। দেখো চুলটা শুকানোর পর যেটা তোমাদের বলেছিলাম চুল চকচক করবে, দেখো চুলটা। Good morning everyone,
Good morning everyone, welcome back to Rudrajit Promita Vlogs.
চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে এবং অবশ্যই বর্ষাকালে। আজকে হচ্ছে বর্ষাকালে যেটা আমাদের কারোর পছন্দ নয় সেটা নিয়ে আজকের ব্লগটা। প্রত্যেক বছর বর্ষাকালের সময়টা কিভাবে কিছুই কিন্তু আলাদা করে করি না, যে চুলের কোনো অত্যাচার করেছি আলাদা করে কিচ্ছু করি না, কিন্তু এমনি চুল পড়াটা বেড়ে যায়। এবং এই সময় না যদি বেশি যত্ন না নিই তাহলে এতটাই চুল কমে যাবে যে এরপরই আসছে দুর্গাপুজো, তখন খুব খারাপ লাগবে। দেখো মা ঠাকুমারা সবসময় বলে আসছেন অনেক যুগ থেকে, এখনো বলছেন যে চুলের ক্ষেত্রে তেলটা মাখাটা দরকার, মানে অন্তত সপ্তাহে একদিন তেল মাখা দরকার। এটা কিন্তু চুলের মানে গোড়া মজবুত, চুলের গোড়া মজবুত করাটা আমাদের সবার আগে জরুরি। তো আজকে আমি ওটা নিয়েই করব, মানে এই কয়েক মাস ধরেই কিন্তু আমি এটা বাড়িতে বানাচ্ছি। এই তেলটা যেটা নিয়ে আজকের ব্লগটা, যে হেয়ার অয়েলটা নিয়ে আজকের ব্লগটা, ওটা আমি বাড়িতেই বানাচ্ছি এবং বাড়িতে ইউজ করছি। চুলের গোড়াটাকে না সত্যি বলছি অনেকটা মজবুত করেছে, কারণ আমি চুল এখন কাটবো না, আমি চুলটাকে আরো বাড়াবো এটাই ভেবেছি। এবার চুল যখন বাড়াবো আমি যদি ভালো কোনো পুষ্টি, কোনো ভালো হেয়ার অয়েল বা কিছু চুলের মধ্যে না দিই তাহলে কিন্তু চুল পড়তে শুরু করবে। আজকে অয়েলটা বাড়িতে বানাবো, বাড়িতে বানিয়ে তোমাদের দেখাবো কি দিয়ে বানাচ্ছি, কিভাবে বানাতে হবে, কতদিন তোমরা তেলটা রাখতে পারবে সব দেখিয়ে দেবো এবং কি করে চুলে অ্যাপ্লাই করবে, এর সিস্টেমটা কি পুরোটা দেখিয়ে দেবো। এই যে এটা দিয়েই আজকে আমি তেলটা বানাবো। এটা তিসির বীজ, মানে যেটাকে আমরা ফ্ল্যাক্সিড বলি, এটা সত্যি খুব উপকার চুলের জন্য, স্কিনের জন্য। কিন্তু আজকে আমি চুলটা নিয়েই করছি, তাই চুলেরটাই তোমাদের দেখাবো। আগে বলে রাখছি, অনেকেই হয়তো বলতে পারো যে এটা আমরা অলরেডি ব্যবহার করেছি, কিন্তু আজকে আমি যে পদ্ধতিটা দেখাবো সেটা বলে না যে একটা জিনিসকে তুমি যদি সঠিকভাবে ব্যবহার করো তবেই কিন্তু আসল কাজ দেবে। এই তিসির বীজ কিন্তু তুমি যদি 100 গ্রাম কেনো তুমি 20 টাকাতে পেয়ে যাবে, মানে তোমার 20 টাকা কিন্তু খরচ হচ্ছে এবং তার সঙ্গে আমি একটা মাত্র জিনিস মিশিয়ে আজকে তেলটা বানাবো, সেটার দামও খুব কম। সবার আগে আমি 2 কাপ জল দেবো এটাতে, সেই জলটা ভালো করে ফোটাবো। তো আমি একদম মাপে মাপে দিচ্ছি।
2 কাপ জল পুরো দিয়ে দিলাম, গ্যাস অন করে দিলাম। এবার জলটা না সবার আগে ফুটুক, মানে ভালোভাবে গরম হবে। এই সময় কয়েকটা জিনিস তোমাদের বলে দিই, এটা একটু হলেও জেনে রাখা দরকার, কারণ অনেক সময় আমরা না জেনেই অনেক জিনিস ব্যবহার করে ফেলি, জেনে ব্যবহার করলে আরো ভালো লাগবে। সেটা হচ্ছে এর মধ্যে না ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, তার সঙ্গে ভিটামিনস, তার সঙ্গে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, এই জিনিসগুলো যেগুলো আমাদের স্কিন চুলের জন্য খুব উপকারী। এটা হচ্ছে মেন কথা। এই জিনিসগুলো থাকলে না শরীরের মধ্যে তুমি যত এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা থাকবে, অ্যান্টিঅক্সিডেন্ট তুমি খাওয়ার মাধ্যমে ঢোকাবে বা বাইরে থেকে ইউজ করবে, তোমার এই চুল স্কিন কিন্তু খুব ভালো থাকে, শরীরের জন্য খুব ভালো হয়। এ দেখো জলটা পুরো ফুটছে, এই অবস্থায় গ্যাসটা একদম কমিয়ে দিলাম, মানে যাতে এবার আর এতটা ফুট আমার দরকার নেই, জল গরম হয়ে গেছে। এই অবস্থায় এই বীজটা দেবো। এই গ্লাসের না আমি 4 ভাগের 1 ভাগ তিসি বীজটা নেব। এই দেখো মোটামুটি পুরো বুঝতেই পারবে, এই যে 3টে ভাগ করা আছে গ্লাসটার মধ্যে, আর এই 4 নম্বর ভাগটুকু এতটাই আমি তিসির বীজটা নিলাম। এবার আমি এটা এই যে ফুটিয়েছি যে জলটা, আমি গ্যাসটা এখন পুরোই অফ করে দিয়েছি, পুরো গরম আছে জলটা, তো এটার মধ্যে আমি এটা পুরো এবার দিয়ে দেবো। দেওয়ার পর আমি গ্যাসটা আবার অন করে দিচ্ছি আর ফ্লেমটাকে কমিয়ে রাখছি, ফুটন্ত ফ্লেমটা দরকার নেই, মিডিয়াম ফ্লেম রেখে, পুরো হাই ফ্লেম না রেখে এটা আস্তে আস্তে জেল তৈরি হবে। দেখো কতটা গাঢ় হয়ে গেছে, দেখো জিনিসটা, এই দেখো পুরো আঠার মতন হয়ে গেছে, মানে হয়েই গেছে প্রায়। জাস্ট আর 1-2 মিনিট রেখে আমি এটা বন্ধ করে দেবো গ্যাসটা। এই দেখো চামচের এই অংশটা দেখলে তোমরা বুঝতে পারবে, দেখো পুরো জেল তৈরি হয়ে গেছে, একদম আঠা আঠা হয়ে গেছে জিনিসটা। এই অবস্থাতেই আমি এবার ছেঁকে নেব, গ্যাসটা অফ করে দিলাম। এই দেখো এটাকে আমি ছেঁকে নিচ্ছি, আর নিচে দেখো আস্তে আস্তে পড়ছে জেলগুলো, আর এই যে সিডগুলো আছে তিসির বীজগুলো, সেগুলো কিন্তু এখানেই থেকে যাবে। এই দেখো জেলটা এতটা আমি বার করে নিয়েছি। জেল যেরম হয় ঠিক সেই রকমই গাঢ়। এটা চুলের জন্য ভীষণ উপকারী, ভীষণ উপকারী, মানে চুলের গোড়া শক্ত করার জন্য এটা খুব দরকার হয়। কেন ওটা যদি হয় না, চুলের গোড়া তোমার একবার শক্ত হয়ে গেলে আর চুল পড়বে না। এই জেলটা আমাদের চুলকে সিল্কি করবে, আমাদের চুলকে শক্ত করবে, চুল নতুন গজাবে, তার সঙ্গে ড্যান্ড্রাফের সমস্যাটা চলে যায় এবং এই রুক্ষ ভাবটাকে না ময়েশ্চার দেয়, চুলে এমন ময়েশ্চার দেয় যে চুলটা শাইন করে, চুলটা চকচক করে। তুমি এর মধ্যে আমন্ড অয়েল মেশাতে পারো, তুমি নারকোল তেল দিতে পারো, সেটা তোমার ইচ্ছে, এবং তুমি শুধু জেলটাও দিতে পারো। কিন্তু যেহেতু আমি বলেছি জেল অয়েল করবো, সেজন্য আমি নারকোল তেল মেশাবো, কারণ আমার মনে হয় যে মানে বহু যুগ থেকে মানে সব থেকে পুরনো আমাদের হচ্ছে নারকোল তেল, যেটা আমরা চুলে ব্যবহার করে মানে ছোটবেলা থেকে ব্যবহার করে আসছি, তার আগে আমাদের মা ঠাকুমারা ব্যবহার করেছেন। তো আমি এর সঙ্গে প্লেন নারকোল তেল ব্যবহার করব। এই নারকোল তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবং এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো তেলটা মেশানোর পর থেকে না এই যে জেলটা একদম মানে একটা পুরো একটু হার্ডই বেশি হয়ে গেছিলো, সেই জিনিসটা কিন্তু অনেকটা ভেঙে গেছে। দেখো যখন তুমি তেল মেশাবে এতে, চুলে যখন তুমি অ্যাপ্লাই করবে এটা একটু সুবিধে হয়, শুধু জেলটা অ্যাপ্লাই করতে একটু অসুবিধা হয়। এই দেখো জেলটা ঠান্ডা হয়ে গেছে, মানে নর্মাল টেম্পারেচার হয়ে গেছে। এই অবস্থাতে আমি এটা ঢালছি এই জন্যই। দেখো তুমি এটা হাতে করেও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি এই বোতলটায় করে লাগাও তাহলে সুবিধা হচ্ছে যে এটার মধ্যে ঢুকিয়ে দেবো আর এখান থেকে এটা বেরোবে। এই শুরুতে না ব্রাশ রয়েছে, এই ব্রাশটাই সুবিধা হয় যে আমি এরকম করে লাগাবো, এটা একদম গোড়ার মধ্যে চলে যাবে। তো ওই জন্য আমি এটা কিনেছি। এটা অনলাইনে প্রচুর পাওয়া যায়, এমনিও দোকানে পেয়ে যাবে। আজকাল এগুলো খুব বেরিয়েছে, তো আমি এটাই ব্যবহার করছি। এটা ঢোকাবো আমি এর মধ্যে করে, কারণ এটাই মুখটা ছুঁচ আছে, তো আমার এটাতে ঢালতে সুবিধা হবে। এবার এটা আস্তে আস্তে বোতলের মধ্যে ঢেলে নেব। পুরোটাই বেরিয়ে গেছে, একটুখানি আছে, আসলে একটু বাদ দিতে চাই না, যতটা বানিয়েছি পুরোটাই চুলে লাগাবো। হয়ে গেছে, এবার শুধু এটা বন্ধ করে দাও। এই যে ভেতরটাতে দেখো পুরো ভরে গেছে, এই জিনিসটা পুরোটা রয়েছে। আমি এক বোতল বানাইনি, এক বোতলও বানানো যায়। আমি একটু ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমি 3 সপ্তাহ এটা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো। আমি এই জন্যই এটা বেশি বলছি যে এটা 3 সপ্তাহ ব্যবহার করা যাবে, কারণ আগে যতগুলো আমি হেয়ার কেয়ার ব্লগ করেছি তোমরা এই প্রশ্নটাই সব থেকে বেশি করেছো যে দিদি এটা কোথায় স্টোর করে রাখবো, কতদিন রাখতে পারি। তো এটা নিশ্চিন্তে তোমরা 3 সপ্তাহ রাখতে পারো, তার বেশি রেখো না, মানে প্রায় 1 মাসের কাছাকাছি এটা বানানোর পর ফ্রিজে রাখা যাবে। তারপর বের করে সঙ্গে সঙ্গে ইউজ করতে পারবে না, একটু জমে যায়, ওটাকে রেখে দিয়ে ওটাকে হালকা টেম্পারেচার একটু দিতে পারো, বেশি দিও না, ওটা একটু গলিয়ে নিয়ে তারপর চুলে ব্যবহার করতে পারবে। এটা প্রেস করছি আর এই দেখো বেরোতে শুরু করে দিয়েছে এই মুখটা দিয়ে, দেখো এরকম ভাবে আমি এটা লাগাচ্ছি। দেখো জেলটা বেরোচ্ছে, দেখো। এটারই সুবিধাই ব্রাশটার ওই জন্য, কারণ আমরা হাত দিয়ে যখন লাগাই না বড্ড চুলের চারিদিকে ঘেটে যায় আর গোড়াটাতেই পৌঁছায় না। তো এই ব্রাশটার এটাই সুবিধে, তোমরাও চেষ্টা করো এই ব্রাশটা দিয়েই অয়েলটা লাগানোর। দেখো এই জেলটা এদিকটা লেগে গেছে বলে আমি এখনো মেশাইনি, তাই মানে চুলটাতে না পুরো অয়েলটাই ব্রাশটার জন্য এমনি ভালোভাবে মিশে যাচ্ছে। এবার ভালো করে মাসাজ করতে হবে। আচ্ছা এই যে অংশটা আমাদের শীতেটা, মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয় যে একই জায়গায় আমরা শীতে করতে করতে শীতে চওড়া হয়ে যাচ্ছে, শীতের জায়গাটায় চুলই হচ্ছে না। তো এটারও সমাধান, আমি এই ব্রাশটা দিয়ে না আমার এই শীতেটাতে ভালো করে এই জেল অয়েলটা লাগাবো। এই দেখো এই যে শীতেটা আমি সেখানে ভালো করে এই তেলটা লাগিয়ে দিলাম। এবার আমি ওপরের অংশটা একটু মাসাজ করি, তারপর আমি ব্যাক সাইড মানে পেছন দিকটা চুলে সেটা লাগাবো। যখনই চুল ওঠে দেখবে আমাদের সামনের এই অংশগুলো, এই শীতেটা, এই ওপরের এই অংশগুলো থেকে চুলটা সবার আগে বেশি পড়ে। আমাদের সবসময় দেখবে পেছন দিকে চুলটা ঘন হয়, এটা ন্যাচারালি সবারই হয়। যত তোমার চুল উঠবে এইগুলো আগে খালি হবে। ভালো করে আমি সিঁথিতে মাসাজ করছি এবং সিঁথিতে কিন্তু জেল অয়েলটা, জেল তেলটা বেশি দিয়েছি যাতে সিঁথিটা আমাদের আর বেশি চওড়া না হয়, সেখানেও যাতে নতুন চুল গজায়। এই অংশটা, এখানগুলো তো অনেক সময় অয়েল আমাদের ভালো করে নিজেরা লাগালে অনেক সময় দেওয়া হয় না, থেকে যায়। তো সেই জন্য আমি চুলটাকে পুরো উল্টে নিয়েছি, নিয়ে নিচের অংশটা খুব দরকার কিন্তু সেখানটা পুষ্টি দরকার, যেটা বাদ দিয়ে দিলাম ওটা কিন্তু হবে না। একটু দিয়ে নিলে এরপর তুমি হাত দিয়ে হালকা করে মাসাজ করো এবং তেলটা এবং যে জেলটা রয়েছে সেটা যেন ভালো করে আমাদের গোড়াতে যায় এবং চুলটাতেও যায়। নিচের লেন্থটায় আমি বেশি করে দিলাম, কারণ এই অংশটাই সব থেকে বেশি রুক্ষ হয়ে যায় আর আমাদের একদম নিচের অংশগুলো ফাটতে শুরু করে চুল বেশি বড় হয়ে গেলে। তো সেই জন্য দেখো আমি অনেকটা তেল দিয়েছি এখানে, যাতে এটা ভালো করে ময়েশ্চার পায়, নরম হয়, সিল্কি হয়, নিচের অংশটা একদম ফ্রিজি ভাবটা চলে যায়। এই দেখো পুরো চুলটাতে আমার কিন্তু তেলটা ভালো করে মিশে গেছে। আমি ভালো করে পুরো চুলটাতে তেলটা মিশিয়ে নিলাম। আমি বলবো যে বড় চুল হলে অবশ্যই আটকেই রেখো, এতে কিন্তু মানে এই যে ধরো পুরো চুলটা আটকানো থাকছে তো ময়েশ্চারটা আরো বেশি চুলের মধ্যে তেলটা বা জেলটা সে কিন্তু আরো চুলের মধ্যে ভালো করে বসে। আর তুমি যদি খুলে রাখো, তুমি নড়াচড়া করবে, সেটাতে কিন্তু তেলটা চারিদিকে লাগেও এবং যতটা কাজ হওয়ার দরকার সেটা হয় না, সরে সরে যায়। তো পুরোটা ভালো করে লাগিয়ে নিলে একদম চুলটাকে লক করে দিলে। এই অবস্থায় আমি ঘড়ি দেখে আধ ঘন্টা রাখার পর আমি শ্যাম্পু করবো। আধ ঘন্টা হয়ে গেছে চুলটা, এবার আমি ভালো করে শ্যাম্পু দিয়ে হেয়ারটা ওয়াশ করবো। সবার আগে আমি ভালো করে আগে ধুয়ে নেব, যতটা ধুয়ে বেরিয়ে যায় জেলটা তেলটা সেটাই চেষ্টা করবো, তারপর আমি শ্যাম্পু দেবো। এই যে দেখো ওয়াশ করছি যখন আমার এমনি না, দেখো নিচে দেখলে বুঝতে পারবে জেলটা এমনি ধুয়ে অনেকটা বেরিয়ে যাচ্ছে। এবার আমি শ্যাম্পু করব। শ্যাম্পুর ক্ষেত্রে বলে রাখছি, যে ব্র্যান্ডের শ্যাম্পু তোমরা ব্যবহার করো সেটাই ব্যবহার করো, যেটা তোমার চুল ধরো অনেকদিন ধরে তুমি ব্যবহার করছো, তোমার চুলেতে স্যুট করে গেছে, সেটাই ব্যবহার করো। কিন্তু যখন শ্যাম্পুটা করবে তখন অবশ্যই আমি এটা করি সবসময়, সেটা হচ্ছে হালকা করে আমি একটু জল মিশিয়ে নিই, ডিরেক্টলি শ্যাম্পু দিই না কখনো। তো এটা তোমাদেরকেও বলে দিলাম যে একটু জল মিশিয়ে হাতেই একটু হালকা করে গুলে নেবে, নিয়ে এবার মাথায় অ্যাপ্লাই করবে। চুলটা ভালো করে ধুয়ে নিয়ে আমি কন্ডিশনার লাগাবো। কন্ডিশনার লাগিয়ে চুল শুকিয়ে তোমাদের দেখাচ্ছি যে চুলটা কতটা শাইনি হলো।
नजर मिली नशा चढ़ा, खोया करार है, जब से तूने दिल को छुआ ऐसा लगा प्यार है।
দেখো চুলটা শোকানোর পর যেটা তোমাদের বলেছিলাম চুল চকচক করবে, দেখো চুলটা পুরো শ্যাম্পু করলাম, ধুয়ে দিলাম, তারপর কিন্তু চুলের আসল যে চকচকে ভাবটা, যে নরম ভাবটা, সেইটা কিন্তু চলে এসেছে। এক একটা হেয়ার তার নিজের যে একটা শাইন ছিল সেইটা কিন্তু চলে এসেছে। আমি পেছন দিক থেকেও দেখাচ্ছি, দেখো চুলটা দেখলে বুঝতে পারবে তোমরা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে চুলটা উঠছে কিনা। আমি টানছি জোরে চুলটা, তাহলে তোমরা বুঝতে পারবে চুল উঠলো কিনা। কোনো চুল নেই, যত জোরেই আমি টানি না কেন চুল কিন্তু উঠবে না। ভালো হেয়ার অয়েল করে ভালোভাবে শ্যাম্পু করলে চুল ওঠে না কিন্তু, যতই বড় চুল হোক না কেন তোমার চুল পড়া বন্ধ হবেই। এ দেখো ব্রাশটাও না কত স্মুথ হচ্ছে। চুলের যে জট পড়ে যায়, বিশেষ করে আমাদের মেয়েদের যখন চুলটা বাড়ে সব থেকে বড় সমস্যা হয় চুলে জট পড়ে যায় এবং সেটা ছাড়াতে গিয়ে চুলটা বেশি ওঠে। তো তুমি যখন চুলটা যত্ন করবে, ঠিকভাবে চুলটা তেল পাবে, ঠিক মতো তুমি শ্যাম্পু করবে, তোমার কিন্তু জটটাও চলে যায়, তোমার চুলটাও কম উঠবে। এই দেখো আমি এই যে ব্রাশটা করছি, ব্রাশটাও কিন্তু একটু সাবধানে একটু সময় ধরে করো। দেখো কত সুন্দর ব্রাশও হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে এই যে ব্রাশটা, এর মধ্যে দেখো চুল নেই। তোমরা এটা অবশ্যই ব্যবহার করো এবং আমাকে কিন্তু জানিও কেমন করে যে ব্যবহার করে তোমাদের কতটা উপকার হচ্ছে। তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। মানে বর্ষাকালের অ্যাকচুয়ালি হেয়ার কেয়ার, বর্ষাকালে বাড়িতে বানানো ঘরোয়া তেল, যেটা মাত্র 70 টাকা খরচ হয়েছে, 50 টাকার তেল আর তার সঙ্গে জাস্ট 20 টাকার তিসির বীজ, তাই দিয়ে কিন্তু তেল তৈরি হয়ে গেল। খরচও আমার বেশি হলো না। আর এই তেলটা কিন্তু আমি প্রায় এক মাস রেখে দিতে পারছি বাড়িতে, অনেকটাই কিন্তু সাশ্রয় আমাদের টাকার। তাহলে ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে কিন্তু তোমরা জানিও, প্লিজ জানিও কেমন লাগলো এই ব্লগটা। এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে।